আল্লাহ হেদায়েত করুন বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এবার বলুন তো দেখি, পরপুরুষের সাথে কথাবার্তা বলার সময় কোমল ভাবে, নরম ভাবে না কর্কশ ভাব ফুটিয়ে? ওয়াকুলনা কাওলান মা'রুফা, যতটুকু কথা বলা দরকার অতটুকুই বলো, বেশি বলা দরকার নেই। রীতি অনুযায়ী যতটুকু বললে চলো অতটুকুই বলো, এর চেয়ে বলো না। খারাপ ব্যবহার করবে না, কিন্তু কণ্ঠের ভিতরে কাঠিন্য ফুটিয়ে তুলবা। এই আদেশ কার? আরো আসতে বলেন কার? এবার বলেন, নারীর চাকরি করা না জায়েজ না জায়েজ? জায়েজ। যদি এই শর্তগুলো পালন করা যায় জায়েজ, না গেলে বুঝাতে পারি নাই। কাউকে খুশি করার জন্য তো জায়েজ বলতে পারবো না। যদি এই শর্তগুলো কোনো নারী কোন সমাজের ভিতরে ঠিক মতো পালন করতে পারেন, সমাজ তাকে সেই ব্যবস্থা করে দেয়, তাহলে অবশ্যই প্রত্যেক নারী চাকরি করতে পারবে। ঠিক কি ঠিক না? আর যদি সমাজ সে ব্যবস্থা না করে দেয়, সমাজ যদি এই শর্তগুলো পালন করার প্রতি প্রতিবন্ধকতা সৃষ্টি করে আর সে করতে না পারে, তাহলে তাকে তার আল্লাহর বিধান রক্ষা করা তার জন্য এক নম্বরে জরুরি, কারণ সে সবচেয়ে বড় চাকরির কার? আমরা সকলে সর্বপ্রথম কার চাকরি, তারপরে অন্য কারো। ঠিক কি ঠিক না? তাহলে করা জায়েজ, আবার না জায়েজ। শর্ত পালন করতে পারলে জায়েজ, না করতে পারলে না জায়েজ। এখন বোরকা টোরকা পরে বসের সামনে যদি ফাইল এভাবে দেওয়া হয়, স্যার নেন, আরেকবার একটু দেখে দেন, আমি দেখেছি স্যার, আপনি দেখে নেন। আপনি এভাবে কথা বলছেন কেন? স্যার আমি এভাবেই কথা বলবো, আপনারা আমার কাজ পছন্দ হলে করবেন, নাহলে না। চাকরি থাকবে তো? বাংলাদেশের বসরা আপনারে এরকম কঠোর ভাবে কড়া ভাবে কথা কয়ে যদি আপনি ফাইল জমা দেন, আপনি কাজ ঠিকই করছেন, সবই ঠিক আছে, 16 দুগুণ 32 সাল আপনি ঠিক করছেন, চাকরি থাকবে না? এই সমস্ত শুনবা চায়। এখন ফয়সালা আপনাদের হাতে, ফয়সালা আপনাদের হাতে, জায়েজ কি না জায়েজ আপনারা বের করেন। আমি তো শুধু কোরআনের আয়াত শুনিয়ে দিয়েছি, কোরআনের দেওয়া শর্তগুলো শুনিয়ে দিয়েছি, হাদিসে আরো কিছু শর্ত আছে সেগুলো পারলে শোনাবো ইনশাআল্লাহ। ওলামা একরামের কাছ থেকে শুনে নিন। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এই জন্য বলছিলাম ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহর দেওয়া যত বিধিবিধান আছে সবগুলোকে সত্য, সঠিক, বাস্তবসম্মত হিসেবে আমি মনে প্রাণে মেনে নিলাম। আমল করতে পারি চাই না পারি, আমি বিশ্বাস করে নিই যদি আল্লাহ যা বলেছেন তাই ঠিক, তাহলে ঈমান আছে, নাহলে ঈমান নাই।
অনেক সময় ইমানের রূপে শয়তান ধোঁকা দেয়। বুঝাবো নাকি কি রূপে ধোঁকা দেয়? আসতে বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন না? সর্বপ্রথম স্ত্রী ছিলেন, 25 বছরের স্ত্রী, ঠিক কি ঠিক না? যতদিন মা খাদিজা জীবিত ছিলেন নবীজি আর কোনো বিয়ে করেননি। এমন একজন স্ত্রী কেমন খেদমত করেছেন এটা অকল্পনীয়, অসম্ভব বর্ণনা করা। এখন কেউ বলবে মা খাদিজা ব্যবসা করেছেন না? তাহলে নারী কেন ব্যবসা করতে বাইরে যেতে পারবে না? আরে মা খাদিজা ব্যবসা করেছেন, বাইরে গিয়েছেন তোমাকে কি বলবো? মা খাদিজা ব্যবসা কিভাবে করেছেন? ধন আমার, সম্পদ আমার, টাকা আমার, শ্রম আপনার, এই চুক্তিতে ব্যবসা। বুঝাতে পারি নাই? উনি বাড়ি থেকে বেরোতেন না, উনি কর্মচারী রাখতেন, কর্মকর্তা রাখতেন, তারা কাজ টাজ করে সব ব্যবসা ট্যাবসা করে দিন শেষে হিসাব কিতাব এসে বুঝিয়ে দিয়ে দিতেন। বুঝাতে পারেন নাই? আরেকটা হলো শরিকি ব্যবসা, সেটা হলো আমি আমার টাকা, আপনার শ্রম, আপনি শ্রম দিয়ে খাটবেন, মুনাফার ভিতরে আমাদের সকলেরই কি থাকবে, ভাগ থাকবে, রেশিও হিসেবে পার্সেন্টেজ ঠিক করা থাকবে। মা খাদিজার ব্যবসা ছিল এরকম। একখানা হাদিস এনে দেখেন তো, মা খাদিজা শামে গিয়েছিলেন ব্যবসা করার জন্য। মা খাদিজার ব্যবসা তো শাম পর্যন্ত ছিল, ইয়ামান পর্যন্ত ছিল, ইরাক পর্যন্ত ছিল। দেখেন তো দেখি একবারও গিয়েছেন ব্যবসার জন্য এই জায়গাগুলোতে? বুঝাতে পারি নাই? আর ওখানে বাদ দেন, মক্কার মার্কেটে এসে বসেছেন দোকানে, একখানা দেখাইতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপরেও মা খাদিজা যে সময়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তখন কি পর্দার বিধান নাজিল হয়েছে? আরে বলেন না কেন, পর্দার বিধান তখনও নাজিল হয়েছে? হয় নাই।